বড়দিনে যতই বাজারের কেনা কেক খাওয়া হোক না কেন, নিজের হাতের তৈরি কেকের স্বাদ আর ভালোবাসার তুলনাই হয় না। পরিবারের মানুষগুলোর সাথে একসাথে বসে সেই কেক ভাগ করে নেওয়ার আনন্দটাই বড়দিনকে করে তোলে যেন আরও বিশেষ। আর আজ তাই শেয়ার করছি খুব সহজ আর ঘরোয়া স্টাইলে বানানো একটা এগলেস ক্রিসমাস কেকের রেসিপি। খুব সহজ রেসিপিটা, এটা বানাতে কি কি লাগছে প্রথমেই ইনগ্রিডিয়েন্ট লিস্টে দিয়ে দিয়েছি। এরপর প্রথম স্টেপ, প্রথমেই ক্রিসমাস কেকের ড্রাই ফ্রুটসগুলোকে ভিজিয়ে নেবো। তার জন্য একটা কাঁচের টিফিন বক্সের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম চল্লিশ গ্রাম মিক্সড বেরিজ। এটা একটা রেডিমেড কেনা মিক্স বেরির প্যাকেট। এতে dry cranberry, blueberry, strawberry, goji berry, কালো কিশমিশ সব কিছু দেওয়া রয়েছে। এছাড়া নিয়েছি পাঁচটা খেজুর, দানা বের করে ছুরি দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপর এক টেবিল চামচ চেরি নিয়েছি, এগুলোকেও ছোট করে কেটে নিয়েছি। এরপর এক চামচ কিশমিশ, দুই টেবিল চামচ করে তিনটে রঙের আমি টুটি ফ্রুটি নিয়েছি, হলুদ, সবুজ আর কমলা। এরপর দুই টেবিল চামচ অ্যালমন্ড বাদামকেও ছোটো ছোটো টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর নিয়েছি দুই টেবিল চামচ ভাঙা কাজু। এইবার এই সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে টেট্রা প্যাকের অরেঞ্জ জুস ঢেলে এর মধ্যে ভিজিয়ে রাখবো। অরেঞ্জ জুস আমি ততটাই দেবো যতটা কিন্তু এই ড্রাই ফ্রুটসগুলো পুরো মাথা অবধি ডুবে থাকবে, ততটাই আমি অরেঞ্জ জুস দিয়েছি। আমি প্রায় এখানে দুশো এমএলের মতো অরেঞ্জ জুস দিয়েছি। এইবার টিফিন বক্স আটকে এটাকে ফ্রিজে রেখে দেবো চব্বিশ ঘন্টা। এটা কিন্তু বানিয়ে আপনি সাত দিন অবধিও রাখতে পারেন। আর যদি হাতে সময় না থাকে, ইনস্ট্যান্ট ভেজাতে চান, তাহলে একটা পাত্রে ফ্রুট জুস নিয়ে লো ফ্লেমে একটু গরম করে নিন। এরপর গ্যাস অফ করে দিয়ে সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে ওই গরম জুসের মধ্যে দিয়ে ঢেকে এক ঘন্টা মতো ভিজিয়ে রাখুন। এতেও কিন্তু ড্রাই ফ্রুটস সুন্দর নরম হয়ে যাবে। তবে বেস্ট রেজাল্টের জন্য কিন্তু চব্বিশ ঘন্টা আগে এটাকে ভিজিয়ে রাখতে হবে। এরপর সেকেন্ড স্টেপ, প্লাম কেকের জন্য আমি ক্যারামেল সস বানিয়ে নেবো। একটা ফ্রাইং প্যানের মধ্যে মেজারিং কাপের হাফ কাপ চিনি দিয়েছি আর এক টেবিল চামচ জল। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই পাঁচ মিনিট এইভাবে রেখে দেবো। আস্তে আস্তে চিনি ক্যারামেল হতে শুরু করবে আর কালারটাও দেখবেন চেঞ্জ হতে থাকবে। যখন এই রকম একটা গাঢ় ডার্ক কালার চলে আসবে তখন বুঝতে হবে এই ক্যারামেল সসটাও কিন্তু রেডি হয়ে এসেছে। এইবার এর মধ্যে যতটা চিনি নিয়েছিলাম, মানে হাফ কাপ, ততটাই কিন্তু আমি জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে সমানে নেড়ে এইভাবে মিশিয়ে নেব। দু মিনিট ফুটিয়ে নিলেই এই ক্যারামেল সসটাও রেডি হয়ে যাবে। এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে তবেই কিন্তু কেকের মধ্যে দিতে হবে। ক্রিসমাস প্লাম কেকের রিচ ডার্ক কালারটা কিন্তু এই ক্যারামেল সসটাই আনবে। আর ঠান্ডা হয়ে গেলে এটাও কিন্তু বেশ গাঢ় হয়ে যাবে।
এরপর থার্ড স্টেপ, ফ্রিজ থেকে বের করে আমি ড্রাই ফ্রুটসগুলোকে চেক করে নিচ্ছি। দেখুন ড্রাই ফ্রুটসগুলো পুরো সুন্দর ফুলে গেছে, জুসটা পুরো টেনে নিয়েছে এবং এই ড্রাই ফ্রুটসগুলো ভালো মতো জুসটাকে পুরো সোক করে নিয়েছে। এরপর ফোর্থ স্টেপে ক্রিসমাস কেকের একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য জারে একটা বড় দারচিনিকে ভেঙে নিয়েছি, সাথে তিনটে ছোট এলাচ, আর এই অল্প মশলা যাতে সুন্দরভাবে গুঁড়ো হয় তাই এর মধ্যে দিয়েছি এক চামচ চিনি। এরপর এই সমস্ত কিছুকে ভালো মতো গুঁড়ো করে নিয়েছি। এরপর পরের স্টেপে আমি কেক ব্যাটারটাকে বানিয়ে নেব। তার জন্য ওয়ান ফোর্থ কাপ জাল দেওয়া ঠান্ডা দুধ নিয়েছি, আর এরই সাথে আমি সম পরিমাণে ওয়ান ফোর্থ কাপ সাদা তেলও নিয়েছি। এবার এই দুটোকে খুব ভালো করে মিশিয়ে আমি ফেটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ক্যারামেল সসটাকে বানিয়েছিলাম সেই ঠান্ডা করে রাখা ক্যারামেল সসটাকে দিয়ে দিলাম। এটাকে দিয়েও এটার সাথে খুব ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, সাথে দু চামচ গুঁড়ো দুধ দিলাম, এক চামচ বেকিং পাউডার আর এক ভাগের চার ভাগ দিচ্ছি আমি বেকিং সোডা, সাথে গুঁড়ো করা দারচিনি আর ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি খুব সামান্য একটু জায়ফল। খেয়াল রাখবেন খুব সামান্য লাগবে, না হলে কিন্তু উগ্র গন্ধ হয়ে যাবে। সব কিছু এবার ভালো করে চেলে নিয়ে কেকের ব্যাটারের মধ্যে দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। শুধুই মিক্স মিক্স আর মিক্স, ভালো করে ধৈর্য ধরে কিন্তু এটাকে মেশাতে হবে। এরপর মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সোকড ড্রাই ফ্রুটসগুলোকে, আর দিয়ে দিলাম আমি দু চামচ ভ্যানিলা এসেন্স। এইবার স্প্যাটুলা দিয়ে এইভাবে কাট অ্যান্ড ফোল্ড মেথডে ভালো করে কেকের ব্যাটারের মধ্যে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। একটু ধৈর্য ধরে সময় করে এটাকে কিন্তু ভালো করে মেশাতে হবে। ব্যাটার কিন্তু ঠিক এইরকমই ঘন হবে, খেয়াল রাখবেন যেন পাতলা না হয় এই ক্রিসমাস কেকের ব্যাটারটা। এরপর নেক্সট স্টেপ বেকিংয়ের জন্য প্রিহিট করা। যদি ওভেনে করেন তাহলে ওভেনটাকে একশো আশি ডিগ্রিতে প্রিহিট করে নেবেন। আমি এখানে গ্যাসে একটা কুকারের মধ্যে করছি, তাই কুকারের মধ্যে একটু নুন বিছিয়ে নিচ্ছি। এই নুনটা আমি বেকিং পারপাসেই বারবার ইউজ করাতে এর কালারটা এরকম চেঞ্জ হয়ে গেছে। ওপরে একটা স্ট্যান্ড রেখে দিয়ে কুকারের ঢাকাটাকে চাপা দিয়ে ফ্লেম একদম হাইতে রেখে দশ মিনিট এটাকে প্রিহিট করে নিয়েছি। এরপর একটা সাত ইঞ্চির কেক টিন নিয়েছি, ভালো মতো একটু অয়েল ব্রাশ করে একটা পার্চমেন্ট পেপার এর মধ্যে বসিয়ে দিলাম। এর মধ্যে এরপর কেকের ব্যাটারটাকে ঢেলে দিলাম। এরপর ফাইনাল একদম বেকিংয়ের স্টেপ, কেক টিনটাকে ধরে হালকা একটু এইভাবে ট্যাপ করে নিতে হবে দুবার। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মনের মতো ড্রাই ফ্রুটস দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। প্রথমে দিলাম কিছু মিক্সড বেরিজ, তারপর টুটি ফ্রুটি, আখরোট, কাঠবাদাম, কাজু বাদাম, চেরিজ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম।
প্রিহিট করা কুকারের মধ্যে এবার এই স্ট্যান্ডে আমি খুব সাবধানে কেক টিনটাকে ধরে বসিয়ে দিলাম। এরপর কুকারের ঢাকাটাকে দিয়ে দেবো। এই ঢাকনার মধ্যে কিন্তু শুধুই রাবারটা লাগানো আছে, কিন্তু সিটিটা খোলা। এরপর গ্যাসের আঁচ একদম কম করে দিয়ে এটাকে বেক হতে দিয়েছি। আমার প্রায় এটা বেক হতে এক ঘন্টার মতো সময় লেগেছিল। গ্যাসের চুলায় বেকিংয়ের সময় কিন্তু আগুনের তেজের ওপরেও কিন্তু বেকিং টাইমটা ডিপেন্ড করে। কারোর সময় কম লাগতে পারে, আবার কারোর বেশিও লাগতে পারে। আর ওভেনে বেক করলে একশো আশি ডিগ্রিতে পঁয়তাল্লিশ মিনিট আমার সময় লাগে। আমার কেক কিন্তু এখন বেক হয়ে গেছে। একটা ছুরি দিয়ে আমি মিডিলে এই রকম একটু ঢুকিয়ে নিয়ে চেক করে নিচ্ছি। দেখুন সুন্দর ক্লিন বেরোচ্ছে, মানে কেক কিন্তু রেডি। আর কেকের সাইডগুলো দেখুন পুরো ছেড়ে ছেড়ে এসছে। কেকটাও কিন্তু সুন্দর ফুলেছে, খুব ভালো মতো বেক হয়েছে, আর কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে। কেকের ওপরে একটু গ্লেজ আনার জন্য আমি অল্প একটু মাখনকে গলিয়ে কেকের ওপরে এইরকমভাবে একটু ব্রাশ করে নিয়েছি। এতে কেকটা কিন্তু বেশ সুন্দর গ্লেজ দেয়। আর কেক সম্পূর্ণ ঠান্ডা হলে তবেই কিন্তু কেকটা কাটবেন, গরম থাকা অবস্থায় কেক কাটলে কিন্তু কেক ভেঙে যাওয়ার চান্সেস থাকে। কেকটা এবার কেটে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কেকটা কিন্তু খুব সুন্দরভাবে বেক হয়েছে এবং খুব সুন্দর কালার এসেছে, বেশ সফটও হয়েছে। আর পুরো সব জায়গায় ড্রাই ফ্রুটসগুলোও কিন্তু ভরে ভরে আছে। এই সহজ ক্রিসমাস কেকের রেসিপিটা খুবই সহজভাবে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। আপনারাও এইভাবে ক্রিসমাস কেকটা বানিয়ে দেখুন আর প্রিয়জন ও পরিবারের সাথে এই ক্রিসমাসের আনন্দ উপভোগ করুন। আশা রাখবো আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটা ভালো লাগলে কিন্তু প্লিজ এই ভিডিওতে একটা লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching, bye.